بسم الله الرحمن الرحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. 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 لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين.
اللهم آمين.
হতে পারে আপনার আমার জীবনের শেষ মোনাজাত, দ্বিতীয়বার মহান মালিকের দরবারে হাত উঠানোর সুযোগ আপনার আমার জীবনে না আসতে পারে। এই মোনাজাত শেষ মোনাজাত মনে করে মাবুদের দরবারে আসামি সেজে দোয়া কবুলিয়তের উম্মেদার হয়ে আবার বলুন, আল্লাহুম্মা আমিন। اللهم اهدنا فيمن هديت، وعافنا فيمن عافيت، وتولنا فيمن توليت، وبارك لنا فيما آتيت، وقني شر ما قضيت، فإنك تقضي ولا يقضى عليك، إنه لا يذل من واليت، تباركت ربنا وتعاليت. اللهم اغفر لنا ولوالدينا وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ তাআলা, এই মধুবাগ মাঠে আজকে আজিমুশশান ইসলামী জলসা অনুষ্ঠিত হলো। মহাপবিত্র বিশ্ব উরুস শরীফ 2025-কে সামনে রেখে এই দাওয়াতি মিশনে আমরা সবাই উপস্থিত হয়ে ওলামায়ে কেরামগণ বয়ান করেছেন, তরিকতের ওজিফা পালন করা হয়েছে। গভীর রাত পর্যন্ত আমি গুনাহগার কথা বলেছি। এ মালিক, এই সময় এই ব্যস্ততম ঢাকা শহরে তোমার বান্দারা ঘুমে থাকার কথা, বাড়িতে বাসায় রেস্টে থাকার কথা, তারা বাড়ি যায় নাই। আল্লাহ গো, নবীর প্রেমের কথা, তোমার হুকুমের কথা শোনার জন্যে ঘন্টার পর ঘন্টা বসে থাকলো। মালিক রে, তোমার কি মায়া লাগে না, দয়া হয় না? এ মালিক, তুমি মেহেরবানি করে আমাদের হাজিরা কবুল করে নাও। আল্লাহ, আমাদের মাহফিলের পক্ষ থেকে অসংখ্য দুরুদ ও সালামের হাদিয়া পেয়ারা নবীজির রওজা মোবারকে পৌঁছাইয়া দাও। তামাম আম্বিয়ায়ে কেরাম, তামাম সাহাবী, তামাম তাবি, তাবে তাবি, আইম্মায়ে মুজতাহিদিন, চাইর তরিকার চাইর ইমাম, চাইর মাযহাবের চাইর ইমাম, এই পৃথিবীতে সত্য কলমার দাওয়াত দিয়ে যেই যেখানে রহমতের বাগানে ঘুমাইয়া আছেন, সকলে আরওয়াহ পাকে হাদিয়া পৌঁছাইয়া দাও। আল্লাহ গো, পীর মুর্শিদ খাজা বাবা ফরিদপুরের পাক রওজায় পৌঁছাইয়া দাও। এই বাংলাদেশে যত হক্কানি পীর বুজুর্গ আলেম উলামা মাশায়েখরা কলমার দাওয়াত দিয়ে মাটির নিচে পর্দা করেছেন, প্রত্যেকের পাক রুহে সওয়াব পৌঁছাইয়া দাও। এই ঢাকা শহর সহ এই বাংলার বিভিন্ন প্রান্তে অনেক অলিরা ঘুমিয়ে আছেন, ইসলাম প্রচার করে। আল্লাহ, প্রত্যেকের পাক রুহে পৌঁছাইয়া দাও। আল্লাহ তাআলা, যারা হাত বাড়িয়েছি, আমরা অনেকে এতিম, এই দুনিয়ায় বাবা নাই, দুনিয়ায় মা নাই। মালিক রে, সন্তান বড় হইতে পারে, মায়ের কথা বাবার কথা মনে হলে চোখের পানি ধরে রাখা যায় না। বাবা হাড় ভাঙ্গা শ্রম দিয়ে আমাদেরকে মানুষ করেছে। মা জননী 10 মাস 10 দিন পেটে রেখেছে, 30 মাস পর্যন্ত বুকের দুধ খাওয়াইয়া মানুষ করেছে। এই শীতের দিনে কত রাত মা ঘুমাইতে পারে নাই, মাকে শান্তি দেই নাই। রব্বুল আলামিন, মায়ের স্বপ্ন ছিল, বাবার স্বপ্ন ছিল, আমার ছোট্ট বাবু একদিন বড় হবে, সমাজে প্রতিষ্ঠিত হবে, আমার অভাব দূর হবে, আমার মনের আশা পূর্ণ করবে। সব কিছু হয়েছে, কিন্তু ঘরে এখন বাবা নাই, ঘরে মা নাই। আল্লাহ, আমাদের মা বাবার কবর আযাব মাফ করে দাও। মালিক রে, বাবা ফ্ল্যাটের মালিক বানাই দিয়েছে, ব্যবসা প্রতিষ্ঠানের মালিক বানাই দিয়েছে, বাবা পড়ালেখা শিখাইয়া আজ আমাদেরকে প্রতিষ্ঠা করে দিয়েছে। এই সময় বাবা নাই। আল্লাহ, এই বাবাকে তুমি কবরে জাহান্নামের আগুন দিয়ে জ্বালাইও না। মা জননী আমাদেরকে মানুষ করতে গিয়া হয়তোবা কতদিন নামাজ কাজা করেছে, এই জন্য মাকে তুমি কবরে শাস্তি দিও না।
আল্লাহ, আমাদের মা বাবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। মায়ের খানদান, বাবার খানদান, দাদার খানদান, দাদির খানদান, শ্বশুর শাশুড়ি, উস্তাদ, পীর বুজুর্গের খানদানের যত মুমিন মুমিনাত দুনিয়া ছেড়ে কবরবাসী, সকলের কবর আযাব মাফ করে দাও। রব্বুল আলামিন, আমি জানি না এই গভীর রাতে তোমার বান্দারা কার মনে কি দুঃখ, কার মনে কি ব্যথা নিয়ে চোখের পানি দিয়া কান্দে। মালিক রে, এই মাহফিল থেকে কাউকে তুমি খালি ফিরাইয়া দিও না। ইয়া আল্লাহ, তুমি আমাদের জিন্দেগির তামাম গুনাহ মাফ করে দাও। এ মালিক, এই নিষ্ঠুর পৃথিবীতে জন্মগ্রহণ করে শয়তানের ধোকায় পড়ে অনেক গুনাহ করেছি, পাপ করেছি। এমনও গুনাহ আছে পৃথিবীর কেউ জানে না, তুমি গোপন রেখে দিয়েছো। সমাজের মানুষ জানলে আমাদেরকে কাছে জায়গা দিত না। তুমি যেইভাবে আমাদের পাপ গোপন রেখে দিয়েছো, তোমার কাছে তওবা করি, তুমি গোপনে মাফ করে দাও। এ প্রভু, তুমি গোপনে মাফ করে দাও। সকলে বলেন, আল্লাহ, আল্লাহ। এ মালিক, এই যুবকেরা, মুরব্বী বাবারা, পর্দানিশী মা বোনেরা চোখের পানি দিয়া কান্দে, আল্লাহ তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আজকের মাহফিল কবুল করো, তাবারক বরকতময় করে দাও। যারা দীর্ঘদিন শ্রম দিয়ে, চেষ্টা করে, অর্থ কড়ি দিয়ে পরিশ্রম করে মাহফিল সাজাইছে, বেহেশতের বাগান সাজাইছে, আল্লাহ এদের প্রত্যেকের নেক আশা পুরা করে দিও। অনেক মানুষ আছে কঠিন কঠিন রোগে আক্রান্ত, আল্লাহ শিফা দান করে দিও। অনেকে হাসপাতালে আছে, আল্লাহ তুমি শিফা দান করে দিও। অনেকের ছেলে বেকার, কর্মসংস্থান দিও। অনেকের ঘরে উপযুক্ত মেয়ে আছে, সুপাত্রস্থ করার ব্যবস্থা দিও। যারা দেশের বাইরে বিভিন্ন দেশে বসবাস করে, আল্লাহ তুমি তাদেরকে আসমানি জমিন গজব থাকি তুমি হেফাজতে রাখিও। এ মালিক, পৃথিবী একদিন থাকবে, আমরা চলে যাব। আমরা জানি আজরাইল আমাদের পিছনে দাঁড়িয়ে আছে। আল্লাহ, তবে রাস্তাঘাটে ফেলে আমাদের মউত দিও না, অ্যাক্সিডেন্টে আমাদের মউত দিও না, গাড়ির নিচে চাপা দিয়ে আমাদের মারিও না, ট্রেন অ্যাক্সিডেন্টে মউত দিও না, প্লেন অ্যাক্সিডেন্টে মউত দিও না, ভূমিকম্পে আমাদের মউত দিও না, বজ্রপাতে আমাদের মউত দিও না। যেদিন মউত দিবা, খাতেমা বিল খয়ের দান করে দিও। এ মালিক, সারা পৃথিবী তুমি সৃষ্টি করেছ, তোমার সৃষ্টি, কারো অমঙ্গল আমরা কামনা করি না, সবাইকে তুমি শান্তি রাখো। তবে হে মালিক, মুসলমানদেরকে তুমি মেহেরবানি করে হেফাজত করো। মালিক রে, নিজ চোখে দেখেছি ফিলিস্তিনের জমিনে পানির বদলে রক্ত গড়াইয়া যাচ্ছে, চোখের পানি ধরে রাখা যায় না। ফিলিস্তিনের শিশুরা ঘর থেকে কলেমা পড়ে বের হয়, মারা, বাবারা, বোনেরা কলমা পড়ে বের হয়, ঘরে ফিরবে তারা আর বিশ্বাস করে না। আল্লাহ, এমন কঠিন পরিস্থিতির মধ্যে আছে এই ফিলিস্তিনে তোমার ঘর বাইতুল মুকাদ্দাস। আল্লাহ, তুমি বাইতুল মুকাদ্দাসকে তুমি হেফাজত করো। আল্লাহ, সিরিয়া, লেবানন সহ পৃথিবীর বিভিন্ন দেশে যারা মাইর খাচ্ছে, রব্বুল আলামিন, তুমি তাদেরকে হেফাজতে রাখো। এই মাতৃভূমি বাংলাদেশে রাজনৈতিক অস্থিরতা বিরাজ করছে, আল্লাহ, আমাদের এই মাতৃভূমিকে তুমি শান্তি দান করো। আল্লাহ, সামনে আসতেছে ভাষা শহীদ দিবস 21শে ফেব্রুয়ারি। আল্লাহ, আমাদের এই বাংলাদেশকে, আমাদের মাতৃভাষাকে, স্বাধীনতা সার্বভৌমত্বকে তুমি হেফাজতে রাখো। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব, আমাদেরকে খালি হাতে ফিরাইয়া দিও না। আল্লাহ, যাদের বাবা জীবিত, মা জীবিত, হায়াত বাড়াইয়া দিও। আমার পীর কেবলা জানের আওলাদ গণকে সুস্থ রেখে হায়াত বাড়াইয়া দিও। মিয়া ভাইজানকে সুস্থ করে হায়াত বাড়াইয়া দিও। মেজো ভাইজানের হায়াত বাড়াইয়া দিও। বড় চাচা যান, মিয়া চাচা যান, মেজো চাচা যানকে, এই পরিবারের সকলকে সুস্থ করে হায়াত বাড়াইয়া দিও। রব্বুল আলামিন, আমাদেরকেও তুমি রাস্তাঘাটে মউত না দিয়ে হায়াত বাড়াইয়া দিও। কঠিন বিমার দিয়ে আমাদেরকে হালাক করিও না, আমাদের কোনো অঙ্গ নষ্ট করিও না, কানা বানাইয়া জমিনে আমাদেরকে রাখিও না আল্লাহ, আমাদেরকে লুলা বানাইয়া জমিনে রাখিও না। যতদিন বাঁচাইয়া রাখবা, মানুষের দরজার ভিক্ষুক আমাদেরকে বানাইও না। এ মালিক, আমাদের ছেলে মেয়েরা অবুঝ, আল্লাহ, তাদেরকে তোমার রহমতের চাদর দিয়ে হেফাজতে রাখো। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। শেষ কথা, আজকের মাহফিলের তাবারুক বরকতময় করে দাও। এই তাবারুকের বিনিময় রুহানি জিসমানি বিমার শিফা করে দিও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। মউতের সময় আমাদের জবানে নবীজির মধুর কলিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।